ন্যাজাটের বয়ারমারির ঘটনার নেপথ্যে কি? শাহজাহান মামলার সাক্ষীকে কি খুনের ছক? এখনো অধরা ঘাতক গাড়ির চালক আলিম মোল্লা। ভোলা ঘোষের গাড়িতে ধাক্কার পর পালিয়ে যায় আলিম। ঘাতক গাড়ির যে ট্রাক সেটি ইতিমধ্যে আটক করা হয়েছে। ঘটনার আগের যে ছবি, সেই সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এক্সক্লুসিভলি জি 24 ঘন্টায়, যেখানে ভোলা ঘোষের ওই নীল গাড়িটি, যে গাড়িটি ঘটনার অভিঘাতে একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে, সেই নীল গাড়িটি দেখা যাচ্ছে। এটি রাস্তার একটি সিসিটিভি ফুটেজ যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন, ঠিক ঘটনার আগের মুহূর্তের এই ছবি। ইতিমধ্যেই আটক করা হয়েছে ঘাতক ট্রাকটি, 16 চাকার একটি লরি। গতকালই আপনাদের দেখিয়েছিলাম, একেবারে মুখ থুবড়ে ঘটনাস্থলেই পড়েছিল ওই ট্রাকটি। সেই ট্রাকটিকে আটক করা হয়েছে, কিন্তু ট্রাক চালক তার কোনো হদিশ নেই। আলিম শাহজাহান ঘনিষ্ঠ, অর্থাৎ ট্রাক চালক আলিম সে শাহজাহান ঘনিষ্ঠ, এমনই দাবি ভোলা ঘোষের পরিবারের। শাহজাহানই সাক্ষী খুনের সুপারি কি আলিমকে দিয়েছিলেন? জেনে বুঝেই সিসিটিভি বিহীন একটি নির্জন রাস্তা বেছে নেওয়া হয়েছিল। আজও ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। ঘটনাস্থল তারা ভালো করে পর্যবেক্ষণ করবেন এবং যদি কোনো সূত্র পাওয়া যায় সেই সবটা, সেই সম্ভাবনা একেবারে খতিয়ে দেখবেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। এই মুহূর্তে ভোলা ঘোষের ছোট ছেলে, তার ছবি আপনাদের দেখালাম। আর সিসিটিভি ফুটেজ আরো একবার দেখুন, যেখানে ভোলা ঘোষের নীল গাড়িটি, যে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয় সেই গাড়িটির ছবি দেখা যাচ্ছে। ঘটনার ঠিক আগের মুহূর্তের এই ছবি, এই সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে, যেটি জি 24 ঘন্টার পর্দায় আপনারা এক্সক্লুসিভলি দেখছেন। কারণ যেখানে এই ঘটনা ঘটেছে সেই জায়গাটি নির্জন, সেখানে কোনো সিসিটিভি ছিল না। আর এই একাধিক যখন সম্ভাবনার কথা পাশ থেকে উঠে আসছে তখনই এই প্রশ্ন জোরালো হচ্ছে, তাহলে কি সাক্ষী খুনের জন্য সুপারি দেওয়া হয়েছিল লরির চালক আলিমকে? এই মুহূর্তে ন্যাজাটের রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে রয়েছেন আমাদের প্রতিনিধি রণয় তিওয়ারি। আজ মৃতদের দেহের ময়নাতদন্ত হবে বলে খবর পাওয়া যাচ্ছে। রণয়ের কাছ থেকে আরো আপডেট নিয়ে নেবো। রণয়, কি জানতে পারছো?
দেখো আইলি, ঘটনার পর 27 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত ঘাতক লরির চালককে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। আর এই প্রশ্নই তুলেছেন পরিবারের সদস্যরা। আমি এই মুহূর্তে তোমাকে দেখাচ্ছি যে রাজবাড়ি আউটপোস্ট, অর্থাৎ রাজবাড়ি পুলিশ ফাঁড়ি, সেখানে এই মুহূর্তে আমরা রয়েছি। সেখানে সত্যজিতের বাবা অর্থাৎ ভোলা ঘোষ তিনি এখানে এসছেন এবং মৃত গাড়ির চালক হারুন আলী আকবর মোল্লা তিনিও কিন্তু এখানে এসছেন। মূলত তুমি জানো যে গত কয়েকদিন ধরে অর্থাৎ গতকাল থেকে কিন্তু এই যে মৃতের দাদা বিশ্বজিৎ ঘোষ তিনি কিন্তু অভিযোগ করছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে। শেখ শাহজাহান জেলে বসেই কিন্তু এই পরিকল্পনা করেছে এবং সবিতা রায় সহ মুসলিম শেখ তাদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ উঠছে। এবং একই সঙ্গে তুমি জানো যে ভোলা ঘোষ তিনি আমাদের ক্যামেরার সামনে অভিযোগ করেছেন লরি চালাচ্ছিল এই আলিম মোল্লা, তিনি আলিম মোল্লাকে দেখেছেন লরি চালাতে এবং অ্যাক্সিডেন্টের পরেই সে সেখান থেকে পালিয়ে যায়। আর এরপরই কিন্তু পরিবারের সদস্যরা ক্ষোভ উগরে দেন। ঘটনার পর 27 ঘন্টা অতিক্রান্ত হতে চলল, কেন এখনো পর্যন্ত ঘাতক লরির চালককে গ্রেপ্তার করা গেল না? আরও একবার তোমাকে আমি ছবিটা দেখাবো। রাজবাড়ী পুলিশ ফাঁড়ি, এই মুহূর্তে এখানে ভোলা ঘোষ এসছেন, সেখানে তারা পুলিশের সঙ্গে কথা বলছেন এবং যেমনটা আমরা জানতে পাচ্ছি যে অভিযোগ তিনি করছিলেন যে তিনি লিখিত অভিযোগ করবেন নির্দিষ্ট কয়েকটি ব্যক্তির বিরুদ্ধে, শেখ শাহজাহানের নামও তিনি বলেছেন এবং আরও কয়েকজনের নাম বলেছেন, আলিম মোল্লার নামও তিনি বলেছেন। কিন্তু এই মুহূর্তে যেটা আমরা জানতে পাচ্ছি তিনি যেরকম অভিযোগও করছেন পুলিশের কাছে এবং একই সঙ্গে ময়না তদন্ত বিষয়ে যে সমস্ত ময়নাতদন্ত সংক্রান্ত বিষয়ে যা যা করণীয় সেইটাও কিন্তু পুলিশের কাছে এসছেন তিনি করতে। আমি একবার ক্যামেরাটাকে ঘুরিয়ে তোমাকে দেখাবো। এই মুহূর্তে এলাকার বাসিন্দারা, পরিবারের সদস্যরা তারা প্রত্যেকে এখানে এসছেন এবং একই সঙ্গে মৃত গাড়ির চালক অর্থাৎ আলী আকবর মোল্লা, অর্থাৎ হারুন মোল্লার বাবা আলী আকবর মোল্লা তিনি এই মুহূর্তে এখানে রয়েছেন রাজবাড়ী পুলিশ ফাঁড়ির সামনে। 27 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত ঘাতক লরির চালককে পুলিশ গ্রেপ্তার করতে পারলো না। কি বলবেন আপনারা?
ঘাতক লরি চালক পুলিশ প্রশাসনের ওপরে আমি আস্থা রেখেছি। আমার ছেলে যেহেতু ড্রাইভার ছিল, মারা গেছে, এখনও আমি আস্থা রাখি। গতকালকেও বলেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে, এখনও বলছি, প্রশাসনকে আমরা শ্রদ্ধা করি। প্রশাসনকে আমরা চাইব দ্রুত এই লরির মালিক এবং লরির যে ড্রাইভার ছিল তদন্ত হোক, লরি কোথা থেকে এসেছিল, কিভাবে কি হলো এর তদন্ত। আমরা তো আমার ছেলে মারা গেছে, আমি তো ফিরে পাবো না, আমি চাইছি। কিন্তু বডিটা আজকে পোস্টমর্টম হবে, ওনারা বলছে আপনারা না গেলেও ওখানে কাজ হয়ে যাবে। তো আমি তো 31 বছরের ড্রাইভারই করছি, তো আমি না গেলে কি করে আমার ছেলের বডি ওখানে এ হয়ে যাবে আমি জানি না। তাহলে ওনারা আমাকে লিখিত দিক, আমি এখানে বসে থাকবো, আমার ছেলের পোস্টমর্টম হয়ে যাবে। সকাল থেকে একটা দরখাস্ত চারবার আমি ঘুরলাম আসলাম, একবার বলছে এটা হয়নি, এটা আবার করে নিয়ে আসুন, ওখানে যাচ্ছে, এই করছি, এই করে এখন টাইম দেখুন 12টা বেজে গেছে। এরপরে দুটোর পরে গেলে আমার বডি পোস্টমর্টম ওখান থেকে যতদূর আমাদের জানা আছে, দুটো কাগজটা না গেলে এখান থেকে বা আমরা না সই করলে হবে না আমাদের। কিন্তু এখনও পর্যন্ত থানা খুঁজে
মানে আপনি পুলিশি হেনস্থার শিকার হচ্ছেন,
পুলিশ, আমি পুলিশ প্রশাসনে আস্থা রাখছি। আমরা এখনও বসে আছি, কিন্তু টাইমটা আমরা এসছি 9টার আগে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের সেই যে কাগজটা রিলিজ সেখান থেকে যে আমরা যাবো এখনও যেতে পারছি না।
পুলিশ ঘুরিয়ে চলেছে।
পুলিশ ঘোরাচ্ছে, একটা দরখাস্ত বলছে এটা হয় না, ওইটা করে নিয়ে আসুন, এটা ওদের আমার চারবার করে ওখানে যে যিনি দরখাস্ত আমরা তো লেখাপড়া জানি না, সেখান থেকে করে দিয়ে আবার বলছে দাঁড়ান কমপ্লেন আসুক, এইভাবে আমরা দাঁড়িয়েই আছি। ওনারা বলছে যে আপনাদের কাজ ওখানে হয়ে যাবে, আপনারা এখানে থাকলেও হয়ে যাবে। তা কী করে হবে জানি না, যদি হয়ে যায় আমরা এখানেই বসে থাকবো, আমার ছেলের বডিটা আমি এখান থেকে নিয়ে যাবো থানা থেকে।
অর্থাৎ মৃত গাড়ির চালক হারুন মোল্লার বাবা আলী আকবর মোল্লা তিনি অভিযোগ করছেন, তিনি বারবার এই থানায় এসছেন, বারবার তাকে বলা হচ্ছে এই কাগজ আনতে তো সেই কাগজ আনতে, তিনি বারবার ঘুরে চলেছেন এবং বলা হচ্ছে যে ময়নাতদন্ত হয়ে যাবে, কিন্তু তিনি বুঝতে পারছেন না কিভাবে ময়নাতদন্ত হবে। আমি যদি আরও একবার থানার ছবিটা দেখাই, এই মুহূর্তে ভোলা ঘোষ তিনিও কিন্তু রাজবাড়ী আউটপোস্টে এসছেন, সেখানে যিনি রয়েছেন আধিকারিক তার সঙ্গে কথা বলছেন, যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। তবে তুমি জানো এই ভোলা ঘোষ আমাদের জি 24 ঘন্টার ক্যামেরার সামনে যে অভিযোগ করেছেন, অর্থাৎ জেলে বসে একেবারে পরিকল্পনা করেছে এই শেখ শাহজাহান এবং শেখ শাহজাহানের নির্দেশেই কাজ হয়েছে এবং ঘাতক লরি যে চালাচ্ছিল আলিম মোল্লা সে তাকে কিন্তু দেখা গেছে, এমনটাই কিন্তু বলছেন এই ভোলা ঘোষ। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, তদন্ত করছেন তদন্তকারী কর্তারা, সমস্ত দিক থেকে তদন্ত চলছে, ঘাতক লরির চালককে খোঁজার চেষ্টা করছেন পুলিশ কর্তারা। তবে ঘটনার পর 27 ঘন্টা পেরোতে চললেও এখনও পর্যন্ত কেন গ্রেপ্তার করা গেল না এই ঘাতক লরির চালককে, এবং যার নাম উঠে আসছে অর্থাৎ এই আলিম মোল্লা, তাকেও বা কেন খোঁজা যাচ্ছে না, এই প্রশ্নই তুলছেন বা এই অভিযোগ করছেন মৃতের পরিবারের সদস্যরা।
একেবারেই রণয়, তুমি আমাদের সঙ্গে থাকো।
আইলি।
এই মুহূর্তে যে আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সাক্ষীকে কি খুনের ছক, এই প্রশ্ন গতকাল থেকেই ঘোরাফেরা করছিল। এখনো অধরা ঘাতক গাড়ির চালক আলিম মোল্লা। আর এই আলিম মোল্লার খোঁজ এখনো কেন পাওয়া যাচ্ছে না? 27 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কোথায় ঘাতক লরির চালক, এই প্রশ্ন তুলছেন ভোলা ঘোষ। আর কি বলছেন শোনাবো।
ড্রাইভারকে চিনতে পেরেছেন?
আজ থাক, আমি সব বলবো।
আলিম
মানে একদম এই কাছাকাছি এসে গেছি তো, আমি দেখতে পাচ্ছি, আমার তো গাড়ির স্পিড কমে গেছে। আলিমকে আমি পরিষ্কার দেখতে পেয়েছি,
দেখতে পাচ্ছেন?
ওর পাশে কিছু সেটা বলতে পারবো না।
আলিম কে? আলিম কে?
আলিম বোধহয় ওই ওখানে বিভিন্ন কাজকর্ম করে, লাউখালি বাড়ি
কি ধরনের কাজকর্ম?
ওর সঙ্গে কি শেখ শাহজাহানের কোনো যোগসূত্র ছিল?
ছিল, আছে, থাকবে।
আলিম কি ভালো মানুষ না খারাপ মানুষ?
না না, ও তো ইডি বা সিবিআই নোটিশ খেয়ে আছে, শো হয়নি আজ পর্যন্ত। এটা হচ্ছে ব্যাপার,
মানে ইডি বা সিবিআই ওকে ধরতে পারছে না, ধরতে পারছে না, অথচ ও ঘুরে বেড়াচ্ছে।
ধরতে পারছে না। হ্যাঁ, কিছু সোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ভোলা ঘোষ তার বক্তব্য আমরা শুনছিলাম। আর এই ঘটনার নেপথ্যে, অর্থাৎ বয়ারমারিতে কাল যে ঘটনা ঘটেছে সেই ঘটনার নেপথ্যে কি একাধিক প্রশ্ন এই মুহূর্তে সামনে আসছে, সেই প্রশ্নগুলো একে একে আপনাদের সামনে তুলে ধরি। ন্যাজাটের বয়ারমারির ঘটনার নেপথ্যে কি মামলার শাহজাহান মামলার সাক্ষীকে কি খুনের ছক? কোথায় ঘাতক গাড়ির চালক আলিম মোল্লা? এই প্রশ্ন সামনে আসছে। শাহজাহানই কি সাক্ষী খুনের সুপারি আলিমকে দিয়েছিলেন? প্রশ্ন অনেক, উত্তর এখনো পাওয়া যাচ্ছে না। জেনে বুঝেই সিসিটিভি বিহীন নির্জন রাস্তা বেছে নেওয়া হয়েছিল। ন্যাজাটের বয়ারমারি ঘটনার নেপথ্যে প্রশ্ন অনেক, উত্তর এখনো মেলেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।